পাগল মানুষকে মুক্তির দিশা দেওয়ার চেষ্টা করেছি।
রাজশাহী ও নওগাঁ জেলার ইসলামী ছাত্রশিবিরের সাথী সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। রোববার রাজশাহী নগরীর একটি কমিউনিটি সেন্টারে এ সমাবেশের আয়োজন করা হয়।
দরুদ আমাদের বিশ্ব নেতার প্রতি।
সমাবেশে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবিরের কেন্দ্রীয় কমিটির সেক্রেটারি জেনারেল মোহাম্মদ জাহিদুল ইসলাম। প্রধান অতিথির বক্তব্যে তিনি বলেন, এ আন্দোলনের ক্রেডিটকে দলীয় ও ব্যক্তি পরিচয় দেওয়ার চেষ্টা চলছে। প্রকৃত অর্থে এ আন্দোলন সবার। এ আন্দোলন ছিল জালিমের বিপক্ষে। এজন্য অদূর ভবিষ্যতে বাংলাদেশ যেন কোনো জালিমের সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। বাংলাদেশ থেকে দুর্নীতিকে নির্মূল করতে হবে। এই দুর্নীতি দমন কমিশন দিয়ে দুর্নীতি নির্মূল করা সম্ভব নয়। হজরত ওমরের শাসনামলের চিত্র দেখে রাষ্ট্র পরিচালনা করা সম্ভব হলে শ্রমিকের ইচ্ছা প্রতিফলিত হবে।
এই আন্দোলনে অসংখ্য ভাইকে আমরা হারিয়েছি। আমি এখানে এসে বসার পর থেকে বারবার ডানভাবে তাকাচ্ছিলাম। আমরা ইদানিং লক্ষ্য করছি যে এই আন্দোলনের ক্রেডিটকে দলীয় ব্যানারে, ব্যক্তি পরিচয়ে সেটাকে সংজ্ঞায়িত করার, পরিচয় করার একটা প্রবণতা লক্ষ্য করছি। এই আন্দোলন সবার, এই আন্দোলন মূল স্পিরিট ঐক্যবদ্ধ চেতনা। আমি আপনাকে চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আপনি শহীদ পরিবারের কাছে যান, আপনি আহত পঙ্গুত্ব বরণকারীর কাছে যান, তাদেরকে জিজ্ঞেস করবেন যে আন্দোলন থেকে আপনারা কি চান। তাদের একটাই দাবি হবে যে আন্দোলন মাজলুমের পক্ষে, জালিমের বিরুদ্ধে ছিল, এজন্য অদূর ভবিষ্যতে বাংলাদেশে কোনো জুলুমের যেন নতুন কোনো সৃষ্টি না হয়। এই সমাজ থেকে, বাংলাদেশ থেকে দুর্নীতিকে নির্মূল করতে হবে। দুর্নীতি দমন কমিশনের চিত্র কি? তিনি দীর্ঘদিন এখানে কমিশনের চেয়ারম্যান ছিলেন, দায়িত্ব পালন করেছেন, কিন্তু উনি পদত্যাগ করার পরে, উনি এখান থেকে বিদায় নেওয়ার পর ওনার বিষয়ে দশটা নতুন করে অভিযোগ আসে তিনি দুর্নীতির সাথে জড়িত। আপনি এই দুর্নীতি দমন কমিশন দিয়ে বাংলাদেশ থেকে দুর্নীতি রোধ করবেন? দেশের প্রত্যেকটা মানুষ যারা রাষ্ট্র পরিচালনা করছেন, যারা এই দেশকে নেতৃত্ব দিচ্ছেন, তারা যদি ওমরের শাসনামলের সেই চিত্র থেকে, সেই দৃশ্য থেকে শিক্ষা নিয়ে এই রাষ্ট্র পরিচালনা করতে পারেন, তাহলে সেই পা হারানো সেই শ্রমিকের ইচ্ছা প্রতিফলিত হবে ইনশাআল্লাহ।
মহানগর শিবিরের সভাপতি সিফাত আলমের সভাপতিত্বে অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মহানগর জামায়াতের আমির ডক্টর মাওলানা কেরামত আলী, শিবিরের সাবেক সভাপতি আশরাফুল আলম ইমন, মহানগর যুব বিভাগের সভাপতি জসিমউদ্দিন সরকার সহ জামায়াতে ইসলামী ও এর সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
শুভেচ্ছায় স্বাগত শিবিরের পক্ষ।
সরফরাজ নওয়াজ, পদ্মা টাইমস।